যাব। তবে তার আগে এই কিছু দুটো ভিডিও দেখব যে এটি কি ধরনের ভিডিও, কতটা ফেক, আর এই ভিডিও তৈরি কি হতাশা থেকে না উদ্দীপনা থেকে, আমরা সেটাও বোঝার চেষ্টা করবো। আমরা যদি ভিডিও দুটো একটু দেখি।
Professor Dr. Mead. Yunus is a great personality and my friend also. He has recently taken charge of the interim government of Bangladesh, and he is doing very well. Dr. Yunus will play a big role in making Bangladesh prosper. On the 15th of May, I will travel to Bangladesh with Sheikh Hasina. There is no reason to worry. Sheikh Hasina will come to Bangladesh as Prime Minister.
আচ্ছা, যেটা আমরা এই শেষের ভিডিওটা যেটা দেখলাম সেটা হলো শেখ হাসিনাকে তিনি প্রধানমন্ত্রী হিসেবে অ্যাড্রেস করেছেন। এটি একটা ডিপ ফেক, অলরেডি প্রুফ। প্রথম যে ভিডিওটা দেখলাম ইউনূস সাহেবের, প্রফেসর ইউনূসকে প্রশংসা করেছেন ডোনাল্ড ট্রাম্প, সেটি একটি ফেক। কিন্তু দুঃখজনক বা যাই হোক, এটি কারা প্রচার করেছে তো জানেন, আওয়ামী বিভিন্ন পেজ থেকে প্রচার হয়েছে। আর ওটি বাংলাদেশের একজন উপদেষ্টা, তিনি খুব বুদ্ধিজীবী উপদেষ্টা, তিনি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ওই ভিডিওটা আবার শেয়ার করেছেন। সেটি বাংলাদেশের আবার আপনার প্রথম মানে মেইন স্ট্রিম পত্রিকায় সেটি আবার ছাপা হয়েছে। আমি প্রথম সুরাজউদ্দিনের কাছে যাব একটু টেকনিক্যাল বিষয় জানতে। সুরাজউদ্দিন, এই ধরনের ডিপফেক ভিডিও বানাবার কৌশলটা কি, মানে কিভাবে তৈরি করে?
আমি আপনার কথার উত্তর অবশ্যই দেবো, তার আগে আমি একটু ব্যারিস্টার সাহেবের একটা কথার উত্তর দিয়ে আমি আমার কথাটা শেষ করব।
আচ্ছা, আমি সেই প্রশ্নে যেতাম, যদি আপনি আগেই দিতে চান দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আগেই দিতে চাইছি।
জি জি,
ব্যারিস্টার সাহেব কিন্তু একটা নিজে জেনে কিংবা বুঝে বলেছেন কিনা আমি জানি না, কিন্তু খুব মারাত্মক একটা কথা বলে ফেলেছেন। ওনার মারাত্মক কথাটা হচ্ছে এই, সেটা হচ্ছে উনি কথায় কথায় বলেছেন যে ইন্ডিয়া প্রক্সি যে সমস্ত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আছে তার পাশাপাশি সেনা এবং প্রশাসনের মধ্যে যুক্ত আছেন, এমন কেউ কেউ এই ধরনের কথা বলে নির্বাচনটা করানোর চেষ্টা করছেন বা ইন্ডিয়ার এজেন্ডাকে ফুলফিল করার চেষ্টা করছেন। এক্ষেত্রে তাহলে কি উনি ওনার দেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে এই প্রশ্ন মানে এই অভিযোগ মানে ইন্ডিয়ান প্রক্সি হিসেবে দাবি করলেন? কারণ গত বৃহস্পতিবার ওয়াকারুজ্জামান কিন্তু এই ডিসেম্বরের নির্বাচনের জন্য প্রথম নিজে মুখ খুলেছেন এবং তিনি বলেছেন যে আমরা ডিসেম্বরের নির্বাচন হওয়াটা উচিত। তারপরেই উনি যে কথাটা বলেছেন সেই কথাটাকে আরো বাংলাদেশের বর্তমান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সহকারী মানে সরকার সম্ভবত বাংলাদেশের টেলিকম যোগাযোগ বিভাগের কোনো পদে আছেন প্রতিমন্ত্রী হিসেবে ফায়েজ তায়েব আহমেদ মোস্ট প্রবলি ওনার নামটা আমি যদি না ভুল করি, উনিও সেনাপ্রধানকে নিয়ে এরকম ধরনের একটা পোস্ট করেছিলেন।
তৈয়ব তৈয়ব তৈয়ব।
পরবর্তীতে উনি পোস্টটা ডিলিট করে দিয়েছেন। ব্যারিস্টার সাহেব এবং ওই তৈয়ব যিনি আছেন ওনাদের কথা কিন্তু একই রকম কথা লাগছে। অর্থাৎ এনারা কি সরাসরি বাংলাদেশের যে বর্তমান সেনাপ্রধান তার বিরুদ্ধে অভিযোগ করছেন যে তিনি ইউনূসের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র লিপ্ত আছেন, এবং আরো এক ধাপ এগিয়ে উনি বলছেন যে ইন্ডিয়া প্রক্সি। সেক্ষেত্রে কি আপনার দেশের সেনাপ্রধান সরাসরি ইন্ডিয়ার কথায় উঠে বসে?
এটা বলতে চাইছেন? আমি অবশ্যই ওনার থেকে উত্তরটা মানে চাইবো। আর আমি দ্বিতীয় প্রসঙ্গে আসি, আপনি যে কথাটা বললেন, হ্যাঁ, তবে হ্যাঁ, এটা যদি হয়ে থাকে উনি এরকম দাবি করে থাকেন সেনাপ্রধানকে নিয়ে আমি এরকম ধরনের একটা কথা বলেন, তাহলে সেনাপ্রধানকে ইমিডিয়েট কাস্টাডিতে নিয়ে তাকে জেরা করা দরকার, তিনি ইন্ডিয়ার হয়ে কেন কাজ করছেন, এটা কিন্তু করা দরকার।
জি,
আর যদি না হয়ে থাকে তাহলে ওনার কিন্তু প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার, সেনাপ্রধানের নামে এরকম একটা বড় অভিযোগ করে ফেলেছেন। এবার আপনার কথা আসি, টেকনিক, এই যে ডিপফেকগুলো বর্তমান সময়ে ডিপফেক ভিডিও সত্যি বলতে ভীষণভাবে ছড়িয়েছে, সেটা প্রত্যেকটা ক্ষেত্রেই ছড়িয়েছে। আমরা বিভিন্ন দেশের বিভিন্ন ইস্যু নিয়ে ডিপফেক ভিডিও ছড়িয়েছে এবং রিসেন্ট গুগল মানে রিসেন্ট একটা মানে এআই ভিডিওর নতুন একটা ভার্সন বার করেছে, সেই ভার্সন থেকে আমরা দেখতে পাচ্ছি এতটাই ডিপফেকগুলো এতটাই রিয়েলিস্টিক লাগছে, সেই রিয়েলিস্টিক থেকে আমরা এইগুলোকে যাচাই করতে পারছি না। অনেক ক্ষেত্রে মানে যে সমস্ত এআই ডিটেকশন যে টুলগুলো আমরা সাহায্যে বার করি, যেগুলো যাচাই করতে সুবিধা দেয়, সেগুলোও অনেক ক্ষেত্রে সফল হচ্ছে না। আমরা বিভিন্ন রকম ভাবে গবেষণা করার চেষ্টা করছি। এবারে এই ভিডিওগুলো কারা তৈরি করে? মূলত দু ধরনের ভাবে এআই ভিডিওগুলো তৈরি করা হয়, এআই ভিডিও বলুন, অডিও বলুন, কারোর বিরুদ্ধে অপপ্রচার চালাতে অথবা কারোর পক্ষে কোনো জনগণের মতামতকে একত্রিত করতে। এক্ষেত্রে যে যেটাকে ভালো মনে করে, এক্ষেত্রে যদি ডক্টর ইউনূসকে প্রশংসা করে থাকেন, এটা কাদের সুবিধা হবে? ডোনাল্ড ট্রাম্প ইউনূসের প্রশংসা করলে, এই ভিডিও প্রচার করলে কাদের সুবিধা হবে সেটা আপনি নিশ্চয়ই জানেন, সবাই জানে, দর্শকও জানে। এবং যদি মোহাম্মদ ইউনূসকে ডোনাল্ড ট্রাম্প কোনো খারাপ কথা বলে থাকেন বা তার নিয়ে কোনো সমালোচনামূলক কথা বলে থাকেন, সেই ভিডিও আপলোড করলে কাদের ক্ষেত্রে সেটা লাভজনক হবে সেটা তো আপনিও জানেন। যাদের ক্ষেত্রে যেটা সুবিধাজনক তারা সেই ইনফরমেশন।
তেমনি শেখ হাসিনার বিষয়টাও তো তাই, শেখ হাসিনার বিষয়টাও তো তাই।
হ্যাঁ অবশ্যই তাই, সেটাই বলবো যে শেখ হাসিনাকে নিয়ে যদি কোনো মিস ইনফরমেশন ডিপফেকের মাধ্যমে তৈরি করা হয়, সেটা কাদের পক্ষে লাভদায়ক হবে? তারাই করবে। তার বিরুদ্ধে করলে বা পক্ষে করলে কাদের সুবিধা হবে? যারা সুবিধার জায়গায় থাকবে তারাই এটা প্রচার করবে, পরিষ্কার হিসাব।
জি জি।